শেখ, আমার স্ত্রীর সাথে কথা মিল খায় না, আমার সাথে যা তা ব্যবহার করে, প্রচুর খারাপ ব্যবহার করে, আমি তার সাথে পেরে উঠতে পারছি না, এখন আমার করণীয় কি? ভাই আপনারা হাসছেন, যার এই অবস্থা সে জানে তার জ্বালা কি। পরিবারের মধ্যে যদি শান্তি না থাকে, আল্লাহ বলছেন যে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আল্লাহ তোমাদের তাদের সাথে একটা শোভনীয় আদরীয় একটা ভালোবাসার সম্পর্ক দিয়েছেন। এই যে ওয়াজআলনা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, মাওয়াদ্দার রহমা যদি না থাকে তাহলে দুনিয়ার দোজখ হচ্ছে পরিবার। ঠিক না ভাই? আপনি উত্তর বলেন, উনি পূর্ব বলে, আপনি একাত হয়ে শুনলে উনি ওই কাত হয়ে শোয়, যার এরকম হয়েছে সে জানে এরকম শান্তি। ঠিক কিনা ভাই? ঠিক যে বললেন, আপনারা বুঝছেন তাহলে না? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে স্ত্রীর সাথে যদি এরকম কিছু হয় তাহলে শরীয়ত কি বলছে? শরীয়ত বলছে স্ত্রীকে নসিহত করা, স্ত্রীকে বুঝানো, আদর ভালোবাসা দেওয়া, গিফট দেওয়া, তাকে বারবার এইগুলা বিষয় থেকে সতর্ক করা, ফার্স্ট স্টেপ হলো না। দ্বিতীয় স্টেপ হচ্ছে ছেলে এবং মেয়ের বাড়ির থেকে সালিশ নির্ধারণ করা, যে আপনাদের মেয়ে অথবা এই ছেলে আমার স্বামী অথবা আমার স্ত্রী এইরকমভাবে তাদের সাথে এই সংসার করা কঠিন, আপনি তাদেরকে বুঝান। মেয়ের পরিবার থেকে আল্লাহ বলছেন লোক ডাকো, ছেলের পরিবার থেকে মুরব্বী যারা উভয় পরিবারে মানে, দুইজন অভিযোগ দিবে, তারা দুইজন সালিশ করবে, তারা দুইজন বুঝাই দিবে, দিয়ে তাকে অবকাশ দিবে। তিন নম্বর, এরপরেও শোনে না, তখন একজন পুরুষের দায়িত্ব বিছানা আলাদা করে ফেলা, যে তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো করে। তালাক দেয় না, কিন্তু বিছানা আলাদা করা। এখন বিছানা আলাদা করার পরেও দেখা যাচ্ছে উনার পিক আপ আরও বেড়ে গেছে, এক মাস দুই মাস তিন মাস তিন মাস চলে যাচ্ছে, চিন্তা করতেছে বেটা ভালোই হয়েছে, বিছানা আলাদা হয়েছে, আল্লাহ বাঁচাইছে একদম। এরকম যদি চিন্তা করে তাহলে তার কিছু নাই, তাহলে আলাদা আলাদা ইদ্যতে তাকে তালাক দিতে হবে। তালাক দেওয়ার পরে যদি ফেরত আসে প্রথমের পরে, এরপরে তো আপনার কোনো বিয়ের সাথে কিছুই লাগবে না, বুঝ মানে নিছে মানে নিছে। দ্বিতীয়টা তালাক প্রথমটা থেকে যাবে, এরপর আরেক আবার একটা পিরিয়ডের পরে তালাক দিতে হবে, এরপরে দেওয়ার পরে চিরস্থায়ী বিচ্ছিন্ন হবে। তবে দুনিয়াতে যতগুলো বৈধ হালাল আছে এর মধ্যে নিকৃষ্টতম হালাল, অপছন্দনীয় হালাল হচ্ছে তালাক। শয়তান সবচেয়ে পছন্দ করে, শয়তানের কাছে রিপোর্টিং হয় দিন শেষে, বলে উমুকের সাথে গন্ডগোল লাগাইছি, তুমুকের সাথে ফাসাদ লাগাইছি, উমুরে কিল লাগায় নাক ফাটায় হালাইছি, অমুকের মিথ্যা কথা বলাইছি। একজন যায় বলে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল লাগায় তালাক দেওয়াইছে, কয় এগুলো সব বাদ, তুই আমার বুকে আয়। কেননা যখন, এটা একদম হাদিসের কথা, যখন সে এটা করে তখন দুটা পরিবার নষ্ট হয়ে যায়, আর শয়তানের এটা অপছন্দ, এরপরে সব এলোমেলো হয়ে যায়। অতএব বলবো আমাদের স্ত্রীদেরকে এবং স্বামীদেরকে সহনশীল হতে হবে ভাই। পরিবার থাকলে ঠোকাঠুকি হবে, পরিবার থাকলে একটু মন ধরাধরি হবে, কিন্তু এরকমভাবে স্বামীর মনে কষ্ট দেওয়া অথবা স্ত্রীকে চাপে রাখা এটা উত্তম হবে না। শাইখ আহমদুল্লাহর একটা কথা আমি সব জায়গায় বলি, অনেক পুরুষের কারণেও পরিবারের মধ্যে এরকম অশান্তি হয়। পুরুষরা পরিবারে সবসময় জিততে চায়। শায়েখ একটা কথা বলেন, ভাই আপনি আপনার বউয়ের কাছে জিতে কি করবেন?
বাচ্চার কাছে জিতে আপনি কি করবেন? আপনি বাচ্চার কাছে হেরে যান, বউয়ের কাছে হেরে যান, এই হারার মধ্যে যে সুখ আছে এইটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি তো মাঝে মাঝে ইচ্ছা করে হারি বাচ্চাদের কাছে, পরিবারের কাছেও। আমি যেরকম বলি, উল্টাপাল্টা কিছু শব্দের উচ্চারণ করলে আমাকে ওরা ধরায় দিবে, ধরায় দিয়ে বলবে হ্যাঁ বাবা তুমি কি বলতেছো, আল্লাহ তুমি একটা ভুল বললে। একটা এক্সাম্পল দেই, আমি বলি যে মা আমার পা তো খুব ব্যথা করতেছে, আমার পাটা একটু ম্যাসেজ করে দাও তো। ও বলতেছে বাবা ম্যাসেজ করা মানে তো লেখা, পা টিপা হচ্ছে মাসাজ। বাবা এটাই জানে না। আমি বললাম সত্যি রে মা, আমি এটা জানি না রে মা। ওরা যে কি খুশি, হুম বাবাকে একটা নতুন কিছু শিখাতে পারছে। তো এই যে সন্তানের কাছে হেরে যাওয়া, স্ত্রীদের কাছে আপনি বিরাট বিজয়ী, একদম তর্কা তর্কি করে একদম বইয়ের উপরে পণ্ডিত, আপনি এই জায়গায় জিতে আপনি কি করবেন ভাই? এই জায়গায় হেরে যান, যা বলছে মেনে নেন, চুপ করে থাকেন, দাঁতে দাঁত কামড়ায় থাকেন, দেখবেন ইন্ডা দে মানে দিনের শেষে আপনি বিজয়ী হয়ে যাবেন। বিজয়টা সুখ, বিজয়টা ভালোবাসা, পরিবারের সৌহার্দ্য। অতএব স্বামী স্ত্রী উভয়কে আমাদের সতর্ক হতে হবে। আল্লাহ আমাদের পরিবারগুলোকে সুন্দর করে দেন। আর একটা দোয়া পড়বেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিউ ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা মুখস্থ করবেন এবং পড়বেন। আল্লাহর এই দোয়ার ফজিলত আছে। আল্লাহ পরিবারকে সুখী বানায় দেন।